নারী পুরুষের সালাত একরকম রকম কারণ বিশ্বনবী বলেছেন সল্লুক মার আইতুমুন ইসাল্লি তোমরা আমাকে যেমনি সালাত পড়তে দেখো তোমরাও তেমনি সালাত পড়ো আমার মতো পড়ো তো বিশ্বনবী নারী পুরুষ সবার জন্য আদর্শ তাই নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই সালাম তার পুরুষ মহিলা সাহাবিদেরকে সালাত শিখিয়েছেন রাসূলুল্লাহ দরবারে 20 দিন 25 দিন থেকেছেন ফিরে যাওয়ার সময় রাসূল জিজ্ঞাসা করেছেন তোমাদের বাড়িতে কে কে আছে স্ত্রী পুত্র কন্যা তাদেরকে সালাদ শেখাবে আমি যেমন সালাদ পড়লাম এরকম সালাদ পড়বে ইত্যাদি সেখানে কোনো পার্থক্য তিনি বলেননি এজন্য কোনো কোনো ফকি বলেন এদের ভিতরে ইব্রাহিম নাকি খুব ছিলেন তিনি আমাদের ইমাম আবু উস্তাদ ছিলেন এবং বড় ফকি ছিলেন তার মত ছিল যে পুরুষ এবং মহিলাদের নামাজ সমান এর আগে অনেক সাহাবি মহিলা যেমন উম্মেদার খুব প্রসিদ্ধ মহিলা সাহাবি তিনি পুরুষদের মতোই অবিকাল পুরুষদের মতো সালাত আদায় করতেন আমাদের নবীজি মোহাম্মদ বলেছেন এটা আছে হয়ে বুখারীতে খন্ড নম্বর এক নবীজি বলেছেন নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ নবীজি এটা বলেননি যে মহিলারা একভাবে নামাজ পড়বে পুরুষরা আরেকভাবে নামাজ পড়বে আরেকটা হাদিস এটা হচ্ছে সোহেব বুখারি খন্ড এক বুক অফ সালা যে সাহাবিয়া গণ পুরুষদের মতো করে নামাজ পড়তেন পুরুষ আর মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা কোনো নিয়ম নেই নামাজ পড়বেন সেভাবে যেভাবে নবজি পড়তেন সে আপনি পুরুষ হন বা মহিলা হন আমি জানি বাজারে এরকম কিছু বই পাওয়া যায় ইন্ডিয়ার পৃথিবীতেই বিভিন্ন মতবাদের লোকজন বলে মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা আলাদা আর পুরুষদের নামাজ পড়ার নিয়ম আলাদা এরকম কোনো হাদিস নেই ইসলাম সম্পর্কে যদি কিছু বলেন সেখানে কোরআন বা সহি হাদিসের রেফারেন্স থাকতে হবে সব সময় কুরআন এবং সহি হাদিস তিনি তার হাদিসে এরশাদ করছেন সল্লু কামার উসল্লি তোমরা সবাই সলাত আদায় করো নামাজ পড়ো যেমনটি আমাকে সলাত আদায় করতে দেখছ আমি যেভাবে সলা আদায় করি এভাবে সলা আদায় করবি আর করার সময় বলা হয়েছে ফল ইহাদিন তুসিবাম ফিতনা ও ইসুবাহ মাহাবুন আলী যারা নবীর তরিকার বিরুদ্ধাচারণ করবে তার বিপরীত আমল করবে তারা যেন সতর্কিত হয় তাদেরকে ফিতনায়ে নুরবে না কঠিন শাস্তি তাদেরকে পেয়ে বসবে মাকানাল মুমিনিনা ওয়াল মুমিনাতিন ইযা কাযা আল্লাহ ওয়া রাসূল আমরান ইয়াকুন লাহুমুল খাইরতু আল্লাহ লা রাসূল কোনো সিদ্ধান্ত নেন তার বিপরীতে কোনো মুমিন মмина এই সিদ্ধান্ত নিতে পারবে না ওইটাই করতে হবে এখন নবী সাল্লাল্লাহু যে তিনি এত বলেননি আমি পুরুষের জন্য নামাজ পড়তিছি মেয়েদের নামাজ কিন্তু আমি পড়তিছি আসলে মেয়েদের জন্য আদর্শ কি হবে কার থেকে নামাজ নেওয়া হবে কারের দেখে দেখে নামাজ মেয়েদের তো কোনো নবী নেই মেয়েদের তো এখানে কোনো নবী নেই নবী তো একজনই অতএব তিনি পুরুষের জন্য মেয়েদের জন্য সেই জন্য এখানে কোনো ফরক হবে না তার স্ত্রী হলো দারদা ওমর দারদা সল্লা সল্লা ও খান ফিহা তিনি পুরুষের নামাজ পড়লেন এবং তিনি ছিলেন ফকিহা মানে ফেকাশ, বেদ অর্থাৎ ফেঁকা জানতেন মানে পুরুষের নামাজ কি পুরুষ যেভাবে নামাজ পড়ছে সেভাবে নামাজ পড়িয়ে দেখিয়ে দিলে মেয়েরা এইভাবেই নামাজ পড়বে কাজে এখানে ফরক নেই পুরুষের নামাজ আদায়ের নিয়ম কারণ একই কি একই রকম কি যে অবশ্যই একই রকম স্ট্রাকচারাল কোনো পার্থক্য নাই নারী পুরুষের মধ্যে মোহাম্মদ রসোল্লা সাল্লাম যদি তিনি স্ট্রাকচার পার্থক্য করতেন আমরা বলতে অসুবিধা কোথায় আমাদের কি সমস্যা আছে কোনো সমস্যা নাই মোহাম্মদুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি

যেমন নবী করিম বলেছেন সাল্লু আমার আই তুমনি ও পুরুষদেরকে সম্বোধন করে আমাকে যেমন নামাজ পড়তে দেখলে তেমনি তোমরা নামাজ পড়ো সলা তাদের করো তেমনি এই খেতাল সম্বোধন নারী জাতির জন্য ছিল কারণ নবী সাল্লা সাল্লাম জি নবী কার পুরুষদের নবী না সবারই নবী মানব জাতির নবী মানব জাতিতে পুরুষের তিনি তেমনি মহিলাদের নবী সকলের জন্য তিনি প্রেরিত হয়েছেন সমানভাবে এবং সকলকে বলেছেন ও সাল্লি তোমরা সলাত আদাই করো যেমন আমাকে তোমরা সলাত আদাই করতে দেখলে যদি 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 কিছু পার্থক্য থাকতো তাহলে নবী কারিম অবশ্যই ক্লিয়ার করে দিতেন কারণ তার দায়িত্ব হচ্ছে মানুষকে স্পষ্টভাবে দিন বুঝিয়ে দেওয়া রাসূলুল্লাহ সাল্লাহসাল্লাম বললেন সৈবুখারের একত্রিশ নম্বর ছয়শো একত্রিশ নম্বরে সল্লু কামার আইতুমুনি উসাল্লি তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো রাসূল আলাহসাল্লাম কি নারীদের উদ্দেশ্যে নতুন কথা বলে গেছে না সাল্লু কামারা আয়তুমুনি উসল্লি পৃথিবীর মানুষ তোমরা আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো তোমরা সেভাবে সলাত আদায় করো নারী পুরুষ সবকে এভাবেই সলাত আদায় করতে হবে মহিলার সলাপ ভিন্ন পুরুষের সলাভ ভিন্ন এমন কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেননি